এত পরিমাণ ঠান্ডা। সে হচ্ছে সালিম ভাই, ভাই আমার ব্লগে একটু হাই দেন।
হাই।
ভাই আগুনের সামনে হাত দিতেছি তাও হাত ঠান্ডা হইতেছে ভাই, মানে কি ভাই? আজকে যে আমি আসছি খেজুরের রস খাইতে, মানে মনে একটা ভয় নিয়ে আসছি ভাই, সত্যি কসম ভাই, যদি মারা যদি মারা যায় ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। And welcome to my official YouTube channel Stunt Saimon is back. Yes, I am back and after a long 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 time, অনেকদিন পর একটা ভ্লগ করতেছি। রাইট now আছি এখন বাসার নিচে, ঘুরতে সময় বাজা হচ্ছে রাতের সাড়ে তিনটা। সো গতকালকের আগের দিন থেকে হচ্ছে সালিম ভাই গোরান থাকে, আমাকে প্যারা দিচ্ছে যে চলো সাইমন আমরা আজকে রাতের তিনটার সময় রূপগঞ্জে যাব খেজুরের রস খেতে। এন্ড তারপর আর কি আমি ফাইনাল করে দিয়েছি যে আমি যাবো। এন্ড ক্যামেরা পিছনে আছে হচ্ছে আমার ওয়াইফ। তো আমার ওয়াইফ আর আমি যাচ্ছি এখান থেকে। পিছনে হচ্ছে আমার বাইক দেখতে পাচ্ছেন, স্টার্টে ফেলায় রাখছি আর কি, ঠান্ডা আছে। তো ঢাকা থেকে আমরা যাচ্ছি বারোটা বাইক নিয়ে খেজুরের রস খেতে, মানে আমাকে যতটুকু বলছে যে বারোটা বাইক যাবে। তো চলেন এখানে আর বেশি কথা না বাড়ে, কারণ আমাকে অলরেডি একটু আগে কল করছে যে আমি কোথায়, আমি বলছি যে আমি রওনা দিছি, বাইক নিয়ে বের হয়েছি। এন্ড অনেকদিন পর ব্লগ করতেছি, আবল তাবল হয়তো ভুলভাল চলে আসতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো তাড়াতাড়ি চলেন হেলমেটটা পরে বাইক রাইডিং শুরু করি। সো চলেন। রাইট now guys চলে আসছি গোরান হাজি মসজিদের সামনে। এইদিকে হচ্ছে পিছনে ভাই ব্রাদাররা সবাই আছে, এন্ড পিছনে হচ্ছে সালিম ভাই আর হচ্ছে শান্ত, সবাই চলে আসছিল, শুধুমাত্র আমার জন্য অপেক্ষা করতেছিল সবাই। এখানে কটা বাইক আমি যতটুকু আনুমানিক মানে ধারণা করতে পারতেছি দশটার মতো বাইক হয়ে যাবে, এখনো গুনি নাই বাইক কয়টা। তো দাঁড়ান একটু দাঁড়ান, আমার ব্লগ একটু হাই দাও। সালিম ভাই, ভাই এত পরিমাণ ঠান্ডা। সে হচ্ছে সালিম ভাই, ভাই আমার ব্লগ একটু হাই দেন।
হাই।
ভাই ইউটিউবে ব্লগ চলতেছে ভাই, বুঝছেন, অনেকদিন পর ব্লগ করতেছি ভাই, মনে শান্তি লাগতেছে ভাই। তাও আবার সিক্সটিন প্রো দিয়ে শুটটা নেওয়া এটা আর কি, সালিম ভাইয়ের ফোন দিয়ে। ভাই যে পরিমাণ ঠান্ডা লাগতেছে ভাই। এখানে বাইক কটা ভাই মোট? বারোটা। বারোটা বারোটা বাইক নিয়ে আমরা ঢাকা খিলগাঁও গোরান থেকে রওনা হচ্ছি খেজুরের রস খাওয়ার জন্য রূপগঞ্জে। তো ঘড়িতে কয়টা বাজে একটু দেখি, এখন তিনটা বেজে পঞ্চাশ মিনিট বাজতেছে। চলেন এখন আর কথা না বাড়াই, একটু হালকা পাতলা সিনেমেটিক শুট দেখতে দেখতে আমরা ডিরেক্ট আমাদের গন্তব্যে যেয়ে তারপর এখানে খেজুরের রস খাওয়ার সময় কথা হবে বা হচ্ছে সিনেমেটিক ভিউ দেখাবো। So let's enjoy the some cinematics view.
Baby, let the light shine through. If you believe it's true, baby, won't you let the light shine through?
এই এই শোনো, এই ভাই এদিকে আসো, তোমার নাম কি? কি শুরু করছো? হ্যাঁ এই ভাই এদিকে আও, এদিকে আও। উ রাইট now guys আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। এসে মনে করেন যেখানে আগুনের সামনে বসে আছি, আগুন পোহাইতেছি। ভাই মারাত্মক শীত ভাই, আগুনের সামনে হাত দিতেছি তাও হাত ঠান্ডা হইতেছে ভাই।
মারা তো অনেক ঠান্ডা ভাই,
মানে কি ভাই, আমি কি খেজুর রস বেশি নাকি ভাই? এই ঘুম বেশি ভাই, ঘুম বেশি,
দুটোটাই পার।
দুটোটাই পারফেক্ট। ঘুমও বেশি, খেজুরের রসও বেশি, হিউজ পরিমাণে খেজুরের গাছ। ভাই আমার তো ভয় লাগতেছে।
ভিউ বেশি, ভিউ বেশি।
একটা একটা সত্যি কথা বলবো ভাই, আজকের এই খেজুরের রস খাইতে আসছি মনে ভয় রেখা, ঠিক আছে, না জানি আমি মরে যাই। কারণ ভাই ওই যে না না ওই যে বিষ আছে না ভাই বাদুরের, এই বিষ যদি ভাই থাকে।
হ্যাঁ, এই সাপ টাপ। হ্যাঁ হ্যাঁ,
চলেন আমরা এই সালিম ভাইয়ের সাথে দেখা করি। ভাই অনেক আগুন ফোন হয়েছে, আপনারা একটু আগুন ফোন ভাবি দেখতেছেন পাড়া কিন্তু শুরু করে দিচ্ছে অলরেডি। ভাই এটা কি?
কুয়াশা কুয়াশা।
এদিকে আদি তোমার বেশি পারে নাকি আমার বেশি পারে?
তোমার বেশি ভাই।
আমার বেশি শীত। আচ্ছা ঠিক আছে। সালিম ভাই, সালিম ভাই,
এই তো ভাই,
ভাই কি খবর ভাই, একটু আসেন। এক্সকিউজ মি সালিম ভাই, এই এই ঠান্ডার মধ্যে যে ভাই আসেন আসেন ভাই, পড়ে যাবেন ধর্ম।
যাও তুমি আজকে আবার
ভাই এই ঠান্ডার মধ্যে যে ভাই আমার নিয়ে যান ধরে ভাই, আল্লাহ ভাই আপনার হাত কি ঠান্ডা ভাই।
কিছু করার তো ভাই, আমি চিনা দিতে বরফ হয়ে যাবো।
কেন ভাই আমার তো অনেক ভয় লাগতেছে ভাই।
ওই যে পুকুর আছে
না এই জন্য না, মানে আজকে যে আমি আসছি খেজুরের রস খাইতে, মানে মনে একটা ভয় নিয়ে আসছি ভাই, সত্যি কসম ভাই, যদি মারা যদি মারা যায় ভাই, ঠান্ডার কারণে ভাই মুখ দিয়ে কথা পারতেছে না ভাই।
নিবা বাইরে বাইরে ঢুকাতে পারবে
সত্যি গাইস আমি কিন্তু ভয় নিয়ে আসছি, যদি আমি মারা যাই।
আর আমার মাফ করে দেন, আমি সবাই লইছি
কারণ আপনি একটা ভালো কাজ করছেন, আপনার জন্য আমি আজকে মানে না গমে তো আসছি না, মাঝপথে আমি ফজর নামাজ পড়তে পারছি
ইনশাল্লাহ। নামাজটা সবসময়
না, এতদিন আমি মানে ঘুমের কারণে উঠতে পারি না, আর আজকে আমি এই খেজুর রস খাওয়ার উসিলায় ফজর নামাজ সময় মতো পড়তে পারছি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। নামাজটা সবার পড়া উচিত
এতদিন আমার কাজে গেছে, মিথ্যা কথা বলে লাভ নাই। তো ভাই খাবো ভাই খেজুর রস,
ইনশাল্লাহ। ওই যে একদম তুমি যা দেখো, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
যদি মরে যায় ভাই আল্লাহ ভরসা। ভাই কোন সময় পারলো আমি তো কিছুই দেখলাম না, কিছুই বুঝলাম না ভাই।
এই যে একটু আগে
এটা খেজুর রস নাকি ভাই বরফের পানি বুঝতেছি না ভাই, এত পরিমাণ ঠান্ডা।
হ্যাঁ অনেক ঠান্ডা ভাই।
এন্ড পিছনে দেখতে পাচ্ছেন অনেক কুয়াশা, আর হচ্ছে সূর্য মামা দেখা যাচ্ছে অল্প একটু একটু করে আর কি। আর ওইদিকে আমাদের বড় ভাই ব্রাদাররা হচ্ছে ছবি তোলা নিয়ে ব্যস্ত, হিউজ পরিমাণে ছবি তুলতেছে ভাই, আমাদেরকে রেখে ছবি তুলতেছে ভাই। ভাই খাও, বিসমিল্লাহ বলে খাও।
হ্যাঁ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ভাই কি স্বাদ, কিন্তু অনেক ঠান্ডা ভাই।
ঠিক আছে, ঠান্ডা প্রচুর, বরফের মতো।
সো গাইস, আজকের ব্লগটা হচ্ছে এখানে ইন করতে হচ্ছে। এখান থেকে আমাদের এখন রওনা হতে হবে ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে। অনেক লেট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজতেছে হচ্ছে আটটার একটু কাছাকাছি আর কি। খেজুরের রস এক গ্লাস খাওয়ার পরে মনে করেন যে ভিতরে পুরা একদম ঠান্ডা হয়ে গেছে। এন্ড পিছনে হচ্ছে সূর্য মামা উঠে গেছে। আর here is my bike. তো বাইকটা দেখতে হচ্ছে কিছুটা এরকম লাগতেছে, আর এটা হচ্ছে শান্তর বাইক। তো এখন ওইদিকে ওরা হচ্ছে বিল পে করতে গেছে এন্ড এখান থেকে আমরা রওনা হয়ে যাব। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। Thank you so much for watching this video. If you like this video, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।